আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা Biology-র কোষ রসায়ন অধ্যায়টার Quick Recap দেখব এবং এই ক্লাসের ক্লাস নোট এবং বিস্তারিত কোর্সের ডিটেলস কমেন্ট বক্সে জেনে নিবা। তো দেখো, একদম কোষ রসায়নের অধ্যায়ের শুরুতেই এই লাইনটা আছে, ষাট থেকে নব্বই ভাগ হচ্ছে পানি এবং সতেরোটা মৌল আছে অত্যাবশ্যকীয়, জীবনে অত্যাবশ্যক এলিমেন্ট হচ্ছে বিরানব্বইটা। অ্যান্ড এখান থেকে পড়া লাগবে যে অ্যামিনো অ্যাসিডগুলোর মধ্যে যে বন্ড তাকে বলা হয় পেপটাইড বন্ড, কার্বোহাইড্রেটের মধ্যে যে বন্ড তাকে বলা হয় গ্লাইকোসাইডিক বন্ড। এই ফাংশনাল গ্রুপের মধ্যে লাস্ট যেটা আছে এটা অনেকে চোখে আড়ায় যায়, এই জিনিসটা জাস্ট দেখবা। দেন আসো, এই অধ্যায়ে আমরা টোটাল চারটা জিনিস নিয়ে আলোচনা করবো, কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড এবং এনজাইম। কার্বোহাইড্রেটের মধ্যে আমরা কার্বোহাইড্রেট ডেফিনেশনটা দেখি, পলিহাইড্রক্সি অ্যালডিহাইড বা পলিহাইড্রক্সি কিটোন এবং এদের ডেরিভেটিভস। যদি অ্যালডিহাইড হয় তার মানে এটা অ্যালডোজ শর্করা, যদি কিটোজ কিটোন হয় তাহলে এটা কিটোজ শর্করা। কার্বোহাইড্রেট নামটা আসছে হাইড্রেটস অফ কার্বন থেকে, যার অর্থ কার্বনের জলায়ন, এবং পঞ্চাশ থেকে আশি ভাগ হচ্ছে কার্বোহাইড্রেট। তারপর আসো কার্বোহাইড্রেটের উৎস, কী কী উৎস আছে এবং এই উৎসগুলোর নাম মনে রাখতে হবে। কার্বোহাইড্রেটের বৈশিষ্ট্যের মধ্যে তিন এবং পাঁচ নম্বর পয়েন্টটা পড়বা। কার্বোহাইড্রেটের কাজ কী হবে, যা আছে সব কিছু স দিয়ে মনে রাখতে পারবা। স শক্তির প্রধান উৎস, সাপোর্টিং টিস্যুর গাঠনিক উপাদান, স্কেলিটন, সন্ধিস্থলে সঞ্চয়ী সক্রিয়ভাবে, যা আছে সব কিছু স দিয়ে মনে রাখবা। কার্বোহাইড্রেটের ক্লাসিফিকেশন, প্রথম ক্লাসিফিকেশন হচ্ছে স্বাদের ভিত্তিতে দুই ভাগে ভাগ করা যায়, সুগার, নন সুগার। এই সুগার যারা আছে তারা কি, তারা হচ্ছে স্বাদে মিষ্টি, দানাদার এবং পানিতে দ্রবণীয়। নন সুগারের এক্সাম্পল শুধুমাত্র পলিস্যাকারাইড, বাকি আল্লাহর দুনিয়া যা কিছু আছে সব সুগার। একটা ক্লাসিফিকেশন গেল। এবার আসো বিজারণ ক্ষমতার ভিত্তিতে দুই ভাগে ভাগ করা যায়, রিডিউসিং সুগার যারা ক্ষারীয় আয়নকে বিজারিত করতে পারে, আর যারা পারে না তারা হচ্ছে নন রিডিউসিং সুগার। নন রিডিউসিংয়ের এক্সাম্পল হচ্ছে সুক্রোজ, ট্রিহেলোজ এবং পলিস্যাকারাইড। এর বাদে আল্লাহর দুনিয়া যা কিছু আছে সব রিডিউসিং সুগার। বাকি থাকলো রাসায়নিক গঠন অনুর ভিত্তিতে, এটাকে অনুসারে আমরা ভাগ করতে পারি চার ভাগে, monosaccharide, disaccharide, oligosaccharide, polysaccharide. Sugar unit একটা থাকলে মনো, দুইটা থাকলে ডাই, তিন থেকে দশ থাকলে অলিগোস্যাকারাইড, দশটা বেশি থাকলে পলিস্যাকারাইড। এই মনোকে আমরা আবার কার্বন সংখ্যার উপর বেস করে ভাগ করতে পারি triose, tetrose, pentose, hexose, heptose. তো আমরা একদম শুরু করি। মনোস্যাকারাইডের ক্ষেত্রে মনে রাখবা যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এর অনুপাত ওয়ান টু ওয়ান, এটা প্রযোজ্য, এবং কার্বন সংখ্যা হচ্ছে তিন থেকে দশ। বেশিরভাগ ক্ষেত্রে সবাই হচ্ছে ডি সিরিজভুক্ত হয়ে থাকে। তো ট্রায়োজের ক্ষেত্রে এক্সাম্পল কি মনে রাখবা, গ্লিসারালডিহাইড এবং ডাইহাইড্রক্সি অ্যাসিটোন। এই দুইটা হচ্ছে, এটা হচ্ছে অ্যালডিহাইড এবং এটা হচ্ছে কিটোন। এদের ইউজগুলো একবার দেখবা। তারপরে যাও টেট্রোজের ক্ষেত্রে। টেট্রোজের মধ্যে এক্সাম্পল আছে দুইটা, ইরিথ্রোজ এবং ইরিথ্রোলোজ। এক্সাম্পল এবং মানে এদের ইউজগুলো দেখবা। পেন্টোজ থেকে পড়বো অ্যালডোজ কী কী আছে, কিটোজ কী কী আছে। দেখো যাদের নামের মধ্যে লুলু থাকবে বেশিরভাগ ক্ষেত্রে তারাই হয় কিটোজ।
রাইবোজ এবং ডিঅক্সিরাইবোজ, এটা সম্পর্কে পড়তে হবে এবং এখান থেকে জাস্ট পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা পড়বে, আমাদের সময় মেডিকেলে আসছিল। এই অধ্যায় থেকে কোনো বিজ্ঞানীর নাম, প্রোটিনের মোল্ডার ছাড়া বাকি যা কিছু আছে সব কিছু ফিশার। তারপরে এখান থেকে পড়ার মতো জিনিস কি, ডিঅক্সিরাইবোজ যেহেতু নামের মধ্যে আছে, সুতরাং একটা অক্সিজেন কম, এই অক্সিজেনটা কোন কার্বনে কম থাকে, দুই নাম্বার কার্বনে একটা অক্সিজেন কম থাকে। রাইবোলোজ থেকে পড়ার জিনিস হচ্ছে, এটা আমরা নবম অধ্যায় পড়ি, রাইবোজ এবং ডিঅক্সিরাইবোজ, এইটা হচ্ছে আমরা যদি ভাগ করি তাহলে রাইবোজ হচ্ছে আরএনএ গঠন করে, ডিঅক্সিরাইবোজ ডিএনএ গঠন করে। রাফা থেকে মনে রাখবা রাইবোজ এসিডের সাথে মিলে ফারফিউরাল অ্যাসিড উৎপন্ন করে, আর ডিঅক্সিরাইবোজ এখানে লেভুলিনিক অ্যাসিড উৎপন্ন করে। যেহেতু এর ক্ষেত্রে একটা অক্সিজেন কমে গেছে দুই নম্বর কার্বনে, এটা যদি পাঁচটা অক্সিজেন হয় তাহলে ওটা কী হবে, চারটা অক্সিজেন, শেষ। হেক্সোজ থেকে পড়তে হবে যে এটা হচ্ছে মোস্টলি পাওয়া যায়। তারপরে কথা হচ্ছে হেক্সোজ থেকে এক্সাম্পল কি, গ্লুকোজ, ম্যানোজ, গ্যালাক্টোজ, এর অ্যালডোজ সুগার, আর ফ্রুক্টোজের এক্সাম্পল হচ্ছে কিটো সুগার। গ্লুকোজ থেকে কি পড়বা, গ্লুকোজ থেকে পড়বা যে এটাকে অ্যালডো হেক্সোজ বলা হয়, কারণ এটা একই সাথে অ্যালডোজ এবং একই সাথে হেক্সোজের এক্সাম্পল। গ্লুকোজ কোথায় পাওয়া যায়, গ ফর গ্লুকোজ, গ থেকে গ্রেপ সুগার। গ্রেপ সুগার পাওয়া যায় আঙুরের শর্করা, এবং আঙুরের কত পার্সেন্ট, বারো থেকে ত্রিশ পার্সেন্ট। আর কি কী নাম আছে একবার নামগুলো দেখবা। ইউজ দেখো, ইউজ থেকে পড়বা যে ফল সংরক্ষণ ইউজ করা হয়, সব কিছু সি দিয়ে, সি দিয়ে মনে রাখা যায়। ক্যালসিয়াম গ্লুকোনেট, ভিটামিন সি তৈরি, গ্লুকোজের সরবিটলের সরবিটলও মনে রাখবা স দিয়ে, মানে সি দিয়ে, শেষ। আর এটা হচ্ছে আমাদের নর্মাল গ্লুকোজের জন্য। যদি এল গ্লুকোজ বলি তাহলে কি হবে, ডায়াবেটিসের ওষুধ হিসেবে এল গ্লুকোজ ইউজ করা হয় এন্ডোস্কোপি, ল্যাপারোস্কোপির ক্ষেত্রে। দেন আসো, উদ্ভিদে সবসময় ডি গ্লুকোজ থাকে, এই ডি গ্লুকোজটা হচ্ছে মোস্ট অ্যাভেলেবল মনোস্যাকারাইড। তারপর আসো ফ্রুক্টোজের ক্ষেত্রে, ফ থেকে ফ্রুক্টোজ, ফ থেকে ফল, ফ থেকে ফলের চিনি, ফ থেকে ফ্রুট সুগার, ফ থেকে ফ থেকে হচ্ছে স্ফটিক আকার, আর ফ থেকে কনফেকশনারির ফ, ফ থেকে মিষ্টি জাতীয় খাদ্য, এবং ফ থেকে ফিউরানোজ, সব ফ। তারপরে যাও আপেক্ষিক মিষ্টতা, এটা মনে রাখতে হবে, ক্লাসে ট্রিক্স শিখিয়ে দিয়েছিলাম। হেপ্টোজে আসো, হেপ্টোজের ক্ষেত্রে এক্সাম্পল কি, সেডোহেপ্টুলোজ কোথায় পাওয়া যায়, প্রথম পাওয়া গেছে সিরামে, এবং ম্যানোহেপ্টুলোজ পাওয়া গেছে অ্যাভোকেডোতে। দেন আসো ডাইস্যাকারাইড, ডাইস্যাকারাইড কী কী আছে, প্রথম কথা হচ্ছে সুক্রোজ ভাঙলে গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ, মেল্টোজ ভাঙলে alpha glucose plus alpha glucose, lactose ভাঙলে গ্লুকোজ প্লাস গ্যালাক্টোজ, সেলোবায়োজ ভাঙলে beta glucose plus beta glucose. এবং এদের মধ্যে যে বন্ধ থাকে সেই বন্ধনের নাম কি, গ্লাইকোসাইডিক বন্ড। সুক্রোজ হচ্ছে প্রধান ডাইস্যাকারাইড এবং কোথা থেকে পাওয়া যায়, ইক্ষু এবং বিট থেকে পাওয়া যায়। সবচেয়ে বেশি পরিবাহিত শর্করা কোনটা, সুক্রোজ, এবং মধুর প্রধান কাঁচামাল এটা পনেরো পার্সেন্ট থাকে সুক্রোজ, গলনাঙ্ক হচ্ছে একশো আটাশি ডিগ্রি সেলসিয়াস। ইউজ হচ্ছে, এই ইউজগুলো মুখস্থ করতে হবে। সেলোবায়োজ মনে রাখবা, সেলুলোজ ভাঙলে পাওয়া, আংশিক সেলুলোজ ভাঙলে পাওয়া যায় সেলোবায়োজ, আংশিক স্টার্চ ভাঙলে পাওয়া যায় মেল্টোজ। তারপরে যাও, এবং এখান থেকে আংশিক রিডিউসিং সুগার, এই লাইনটা হচ্ছে মুখস্থ।
তারপরে যাও অলিগোস্যাকারাইড, এখানে আমরা তিন থেকে দশ, এখান থেকে জাস্ট এক্সাম্পল এবং এক্সাম্পলের কম্পোজিশনটা পড়বা। তারপর আসো পলিস্যাকারাইড, দুই ভাগে ভাগ করা যায়, একটা গাঠনিক আর একটা সঞ্চয়ী। গাঠনিক হচ্ছে আমরা কোষ প্রাচীর যখন গঠন করি, কোষ প্রাচীরের উপাদানগুলো যা যা আছে সব গাঠনিক। আর কোষ প্রাচীরের উপাদান না যেটা সঞ্চয়ী, উদ্ভিদ কোষের সঞ্চয়ী খাদ্য হচ্ছে স্টার্চ, প্রাণী কোষের সঞ্চয়ী খাদ্য হচ্ছে গ্লাইকোজেন, এরা হচ্ছে সঞ্চয়ী পলিস্যাকারাইড। তারপরে হোমো পলিস্যাকারাইড এবং হেটারোপলিস্যাকারাইড, এটা এক্সট্রা ইনফো। সো এটা হচ্ছে এই অধ্যায়ে আমরা যা কিছু নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে হোমো পলিস্যাকারাইড, এর বাইরে যা কিছু আছে তা হচ্ছে হেটারোপলিস্যাকারাইড। প্রথমে হচ্ছে স্টার্চ। স্টার্চের গাঠনিক উপাদান কী কী? অ্যামাইলোজ এবং অ্যামাইলোপেকটিন। অ্যামাইলোজের ক্ষেত্রে সব কিছু হবে ছোটো ছোটো, কারণ অ্যামাইলোজ নামে ছোটো। অ্যামাইলোপেকটিন হবে সব বড় বড়, কারণ অ্যামাইলোপেকটিন নামে বড়। তারপরে আসো ধান, গম, আলু, এগুলো তো জানোই স্টার্চের প্রধান উৎস, এবং এটা কি কালার দেয়? গাঢ় নীলবর্ণ কালার দেয়। এবং এটা পড়বা যে গুলালোর স্টার্চ হচ্ছে সবচেয়ে বড়, চালের স্টার্চ সবচেয়ে ছোটো। স্টার্চের ইউজ দেখবা, এখানে পাঁচ নম্বর পয়েন্টটা পড়লেই হবে, আর এক্সট্রা ইনফো এগুলো হচ্ছে মুখস্থ। তারপর আসো সেলুলোজ। সেলুলোজের ক্ষেত্রে বিটা ওয়ান ফোর বন্ড থাকে এবং এই তুলিকার মাতৃ, এটা দিয়ে এই জিনিসগুলো মনে রাখতে পারো, কোচিংয়ের পরীক্ষায় বেশি কাজে লাগে। সেলুলোজের ব্যবহার, এগুলো হচ্ছে এখান থেকে একটু আননোন টাইপের যা কিছু আছে সব কিছুই হচ্ছে সেলুলোজের ব্যবহার, আর নোন জিনিসগুলো হচ্ছে স্টার্চের ব্যবহার। ওকে, তারপর স্টার্চ এবং সেলুলোজের মধ্যে পার্থক্য, এখান থেকে আলাদা করে পড়ার মতো কি আছে? পড়ার মতো হচ্ছে নীলবর্ণ দেয় আর এটা নীলবর্ণ দেয় না। তারপর যাও গ্লাইকোজেন। গ্লাইকোজেনের ক্ষেত্রে গ্লুকোজ কয়টা থাকে? একে প্রাণী স্টার্চ বলা হয়। গ্লাইকোজেন পানিতে আংশিক দ্রবণীয়। গ্লাইকোজেনের ব্যবহার কি? ব্যবহার হচ্ছে যদি পেশিতে থাকে তাহলে শক্তি দেয়, পেশির স স থেকে শক্তি, আর যদি যকৃতে থাকে তাহলে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। সারফেক্টেন্ট, সারফেক্টেন্ট কী কাজ করে? পালমোনারি কোষের যে সারফেক্টেন্ট আছে সারফেক্টেন্ট উৎপন্ন করতে গ্লাইকোজেন ভূমিকা রাখে। এটা তো অলরেডি বলে দিছি, এখান থেকে জাস্ট আলাদা করে পড়ার মতো আছে। হেমিসেলুলোজ, হেমিসেলুলোজ মানে হচ্ছে সেলুলোজ আর পেকটিন ব্যতীত সব কিছু। কাইটিন হচ্ছে, আচ্ছা কাইটিন এখানে পড়তে হবে যে কার্বোহাইড্রেট ডেরিভেটিভস আছে দুইটা, একটা গ্লুকোজামিন আর একটা গ্যালাক্টোজামিন। গ্লুকোজামিন থেকে তৈরি তৈরি হয় কাইটিন এবং গ্যালাক্টোজামিন এটা থেকে কি তৈরি হয়? গ্যালাক্টোজামিন হচ্ছে তরুণাস্থির প্রধান দ্রব্য, এখানে লেখা আছে। আচ্ছা, তো কার্বোহাইড্রেটের ভূমিকা শেষ। তারপরে যাই অ্যামিনো অ্যাসিডের ক্ষেত্রে। অ্যামিনো অ্যাসিডের সংখ্যা জানি আমরা এটা, এবং টোটাল বিশ প্রকার অ্যামিনো অ্যাসিড আছে, যার মধ্যে উদ্ভিদে অলওয়েজ ডি গ্লুকোজ এবং আলফা অ্যামিনো অ্যাসিড থাকে। আচ্ছা, অ্যামিনো অ্যাসিডের ক্ষেত্রে যদি এই আর গ্রুপটা এই আর গ্রুপটা যদি এইচ থাকে তাহলে তার নাম কি হবে? সিএইচ থ্রি হলে কী নাম হবে? সিএইচ টু ওএইচ হলে কী হবে? সিএইচ টু এসএইচ হলে কী হবে? মুখস্থ। অ্যামিনো অ্যাসিডের বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য থেকে চার নম্বর পয়েন্টটা পড়বা আর এক নম্বর পয়েন্টটা পড়বা, তাইলেই হবে। এবং নয় নম্বর পয়েন্ট, যেহেতু এদের মধ্যে একই সাথে ক্ষার গ্রুপও আছে অ্যাসিড গ্রুপও আছে, তাই এদেরকে বলা হয় জুইটার আয়ন। অ্যামিনো অ্যাসিডের ক্লাসিফিকেশন, তো ক্লাসিফিকেশনটা দেখো আঠাশ প্রকারের আছে, তার মধ্যে বিশটা প্রোটিন তৈরি করে, এদেরকে বলা হয় প্রোটিন অ্যামিনো অ্যাসিড। আটটা প্রোটিন তৈরি করে না, এদেরকে বলা হয় নন প্রোটিন অ্যামিনো অ্যাসিড। এই নন প্রোটিন অ্যামিনো অ্যাসিডগুলোর মধ্যে কে কোথায় কে কে আছে এবং কার ইউজ কী, কার স্পেশালিটি কী মুখস্থ। তারপরে এই বিশটাকে আবার ভাগ করা যায় দুই ভাগে, একটা আট আর একটা হলো বারো। আটটা হচ্ছে অত্যাবশ্যকীয়, মনে রাখা যায় পিভিটি টিম হল দিয়ে, আর বারোটা হচ্ছে অনত্যাবশ্যকীয়।
অনত্যাবশ্যকীয়। আচ্ছা, এবং শিশুদের ক্ষেত্রে এক্সট্রা করে আরও দুইটা থাকে অত্যাবশ্যকীয়, কী কী? এইচ এ দিয়ে মনে রাখা যায়, এইচ এম মানে হা হা করে থাকায় থাকে হিস্টিডিন আর আর্জিনিন। শেষ। এখান থেকে এলিফেটিক হচ্ছে সবাই, অ্যারোমেটিক মনে রাখা যায় টাফ দিয়ে, হেটারোসাইক্লিক মনে রাখা যায় টিপিএইচ দিয়ে। তারপরে যাও প্রোটিন। প্রোটিন থেকে বলছিলাম যে প্রোটিওস অর্থ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং এখানে মোল্ডার আছে, মোল্ডার বাদী অধ্যায় যা কিছু বিজ্ঞানী সব বিজ্ঞানীর নাম হচ্ছে ফিশার। সবচেয়ে কম অ্যামিনো বিশিষ্ট প্রোটিনের নাম কি? ইনসুলিন, একান্নটা অ্যামিনো অ্যাসিড নিয়ে গঠিত। তো মিনিমাম কয়টা অ্যামিনো অ্যাসিড লাগে? পঞ্চাশটা অ্যামিনো অ্যাসিড লাগে। ওকে, ডান। তারপরে কথা হচ্ছে একটা পলিপেপটাইড থাকলে লাইসোজোম, কারণ লাইসোজাইম আমরা এক নম্বর অধ্যায়ে পড়ছি। দুই, দুইয়ের রস্যই থেকে মনে রাখবা ইন্টুগ্রিন, শেষ। তারপরে তিন বাকি থাকে একটা, আর চার হচ্ছে হিমোগ্লোবিন, চারের জন্য সব সময় হিমোগ্লোবিন হয়। তো একটা না যেটা পারি না সেটাই হচ্ছে কোলাজেন। প্রোটিনের বৈশিষ্ট্য এখান থেকে পড়ার মতো জিনিস হচ্ছে সাত, এবং যেহেতু এটার মধ্যে একই সাথে ক্ষার এবং অ্যাসিড গ্রুপ আছে তাই এটাকে বলা হয় অ্যামফোটেরিক অণু। ক্লাসিফিকেশন থেকে এই বৈশিষ্ট্যগুলো পড়বা। তারপরে যাও জৈবিক কার্যাবলীর ভিত্তিতে ক্লাসিফিকেশন। গাঠনিক প্রোটিন আছে, কার্যকরী প্রোটিন আছে। গাঠনিক প্রোটিনগুলো মুখস্থ মনে রাখবা হচ্ছে কার্যকরী প্রোটিনটা। কার্যকরী প্রোটিন মানে যেটা তুমি কাজ জানো, কাজ জানো যেটা সেটাই হচ্ছে কার্যকরী প্রোটিন। তন্তুময় যেটা আকৃতি অনুযায়ী আরেকভাবে ক্লাসিফাই করা যায়, তন্তুময় প্রোটিন এবং গ্লোবিউলার প্রোটিন। গ্লোবিউলার প্রোটিন মনে রাখার ট্রিক্স হচ্ছে মাহিন, মাহিন দিয়ে মিলাইতে পারবা, যা মিলে না তাই হচ্ছে তন্তুময় প্রোটিন। গঠন অনুসারে আরও চার ভাগে ভাগ করা যায়, ইনসুলিন, ক্যারাটিন, সিল্ক, ফাইব্রিনোজেন, আর দিকে আছে হিমোগ্লোবিন। তো এটা মুখস্থ। এখন আসো ভৌত রাসায়নিক গুণাবলী এবং দ্রবণীয়তার ভিত্তিতে। এটা মনে রাখার ট্রিক্স হচ্ছে এনএপিএইচ। এনএপিএইচ নিউক্লিওপ্রোটিন, অ্যালবুমিন, প্রোটামিন এবং হিস্টিন, হিস্টোন, এরা হচ্ছে পানিতে দ্রবণীয়। এবং অ্যালবুমিন গ্লোবিউলিন প্রথম দুইটা তাপ দিলে জমাট বাঁধে। গ্লুটে প্রোলামিনের লা আছে, লা থেকে অ্যালকোহল, তাহলে অ্যালকোহলে দ্রবণীয় হয় এটা। গ্লুটেলিন এটা অ্যাসিড এবং ক্ষারের মধ্যে দ্রবীভূত হয়, গ্লোবিউলিন লবণের মধ্যে দ্রবীভূত হয়। ডান। স্ক্লেরোপ্রোটিন কোথাও দ্রবীভূত হয় না। এখন এখান থেকে উদ্ভূত প্রোটিন হচ্ছে অ্যালবোমাস আর মায়োসান। যুগ্ম প্রোটিন এগুলো প্রত্যেকটা নামের মধ্যে মিলে যায়। নিউক্লিয় নিউক্লিক অ্যাসিড আর প্রোটিন মিলে তৈরি হয়, গ্লাইকো প্রোটিন মানে কার্বোহাইড্রেট আর প্রোটিন মিলে তৈরি হয়, লিপিড আর প্রোটিন মিলে তৈরি হয়, ক্রোম মানে রং আর প্রোটিন মিলে তৈরি হয়, মেটাল আর প্রোটিন মিলে তৈরি হয়, ফসফরিক অ্যাসিড আর প্রোটিন মিলে তৈরি হয়। তো এইভাবে যা কিছু আছে নামের মধ্যে মিলে যায়। মানে এখানে লাগবে জাস্ট আলাদা করে দু একটা এক্সাম্পল আছে মুখস্থ করবা। এবং এখানে দেখো সেরুলোপ্লাজমিন এটা কপার নিয়ে তৈরি, আর ইনসুলিন জিঙ্ক নিয়ে তৈরি, জিঙ্কের মধ্যে ইনসুলিন ইনসুলিন থাকে। এই দুইটা লাগবে। এখন আসো এই যে বড়টা, বড় ক্লাসিফিকেশনটা কেমনে পড়বো? স্ক্লেরোপ্রোটিন তো সবাই জানে, স্ক্লেরোপ্রোটিন সবাই পারে। প্রোটামিন থেকে পড়তে হবে যে শুক্রাণুর মধ্যে কি থাকে, প্রোটামিন থাকে। হিস্টোন, নিউক্লিয় হিস্টোন হচ্ছে হিস্টোনের এক্সাম্পল। বাকি থাকলো এই চারটা। চারটার মধ্যে গ্লুটেলিন দেখো, গ থেকে গ্লুটেলিন, গ থেকে গম, গ থেকে গ্লুটেনিন। যেখানে গম আছে সেখানে গমের আটার ভাই চাল, চাল মানে অরাইজা স্যাটাইভা, তাহলে অরাইজিনিনও থাকবে। এবং এটা হচ্ছে শস্যদানা।
গ্লুটেলিনের পরে আসো প্রোলামিন। প্রোলামিন হচ্ছে গম আর চাল বাদে যত শস্য আছে সবই, ভুট্টার জেইন, জে মাইস যেহেতু তাই জেইন, গম থেকে গ থেকে গম, গ থেকে গ্লিয়াডিন, এবং জবের মধ্যে হরলিক্স পাওয়া যায়, হরলিক্স থেকে হরডিন। এই হচ্ছে এরা, এদের বীজে পাওয়া যায় প্রোলামিন। অ্যালবুমিন আর গ্লোবিউলিনের মধ্যে যে কোনো একটা পড়বা, বাকিটা ভুলে যাবা। প্রথম শ্রেণীর প্রোটিন হচ্ছে সবাই সবগুলো অ্যামিনো অ্যাসিড আছে, দ্বিতীয় শ্রেণীর অ্যামিনো অ্যাসিড হচ্ছে সবগুলো অ্যামিনো অ্যাসিড থাকে না। ডান। তারপরে এখান থেকে তেরো আর এগারোটা পড়বা, এখান থেকে হচ্ছে দশ আর এগারোটা পড়বা। আদর্শ খাদ্য হচ্ছে ডিম এবং দুধ। এই বক্সটা ভালো করে পড়বা, যদি না পারো মিনিমাম এই তিনটা পড়তে হবে। লিপিডে আসো, লিপিড এই ক্লাসিফিকেশনটা দেখো। লিপিডকে আমরা ভাগ করতে পারি তিন ভাগে, সরল লিপিড, সরল লিপিডকে আবার ভাগ করা যায় ট্রাইগ্লিসারাইড বা ফ্যাট বা স্নেহদ্রব্য, এবং এটাকে আবার ভাগ করা যায় দুই ভাগে, চর্বি এবং তেল। চর্বি আর তেলের মধ্যে পার্থক্যকারী তাপমাত্রা হচ্ছে বিশ ডিগ্রি সেলসিয়াস। যদি কঠিন হয় তাহলে চর্বি, যদি তরল হয় তাহলে তেল। চর্বি আর তেলের মধ্যে পার্থক্যের বক্স আছে, এই দুই নাম্বার আর পাঁচ নাম্বার পয়েন্টটা পড়বা। তারপরে যাও যৌগিক স্নেহদ্রব্য পড়লাম। মোমের ক্ষেত্রে স্নেহদ্রব্য কী নিয়ে গঠিত? তিনটা ফ্যাটি অ্যাসিড আর একটা গ্লিসারল। মোম কী নিয়ে গঠিত? ফ্যাটি অ্যাসিড এবং মনোহাইড্রিক অ্যালকোহল। এখান থেকে জাস্ট কার্বন নাম্বারটা পড়বা। তারপরে এই যে ফ্যাটি অ্যাসিডটা পড়তেছি, যদি আমরা ফ্যাটি অ্যাসিডের কথা বলি, ফ্যাটি অ্যাসিড আছে দুই রকম, স্যাচুরেটেড, আনস্যাচুরেটেড। স্যাচুরেটেডটা হলো খারাপ, খারাপ মানে হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস ঘটায়। আনস্যাচুরেটেড হলো ভালো, ভালোটা হলো সিস এবং ট্রান্স দুভাগে ভাগ করা যায়। সিসকে আমরা বলতেছি ভালো, আচ্ছা আনস্যাচুরেটেডকে আবার দুই ভাগে ভাগ করা যায়, mono unsaturated fatty acid, poly unsaturated fatty acid. এর মধ্যে পলিটা ভালো, পলিটাকে বলা হয় এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড, এবং এটার এক্সাম্পল কি? ওমেগা থ্রি হচ্ছে লিনোলেনিক অ্যাসিড, মানে বড় নাম, ওমেগা সিক্স হচ্ছে ছোটো নাম লিনোলিক অ্যাসিড। এখান থেকে একটু পড়লেই হবে। যৌগিক লিপিড, যৌগিক লিপিড থেকে পড়তে হবে প্রথমে সালফোলিপিড হচ্ছে ক্লোরোপ্লাস্টের মধ্যে পাওয়া যায়, লিপোপ্রোটিন হচ্ছে এই বক্সটা পড়তে হবে। বাকি থাকলো গ্লাইকোলিপিড এবং ফসফোলিপিড। এর মধ্যে যে কোনো একটা পড়বা আর একটা ভুলে যাবা, তাইলেই হয়ে যায়। অথবা গ্লাইকোলিপিড মনে রাখবা যেখানে যেখানে কার্বোহাইড্রেট রিলেটেড অর্থাৎ ফটোসিনথেসিস হয় সেসব জায়গায় গ্লাইকোলিপিড পাওয়া যায়। এছাড়া আরও কিছু ইউজ টিউজ আছে, এক্সট্রা ইনফো মুখস্থ করতে পারো। তারপরে যাই উদ্ভূত লিপিড বা উদ্ভূত লিপিডকে এর একক কী? একক হচ্ছে আইসোপ্রিন, তিন ভাগে ভাগ করা যায়, স্টেরয়েড, টারপিনস এবং রাবার। টারপিনস এবং রাবার থেকে কিছুই নাই, কার্বন সংখ্যা এবং কোথায় পাওয়া যায়, ইউজ কি সুগন্ধ। রাবার থেকেও সেমভাবে কার্বন সংখ্যা এবং তার ক্ষেত্রে আশি পার্সেন্ট শিল্পের সাথে জড়িত। আর এখানে আছে কার স্টেরয়েড, স্টেরয়েডের মধ্যে যদি ওইচ লাগে তাহলে হয় কোলেস্টেরল বা স্টেরল। স্টেরলের এক্সাম্পল কী কী এবং এদের ইউজগুলো একটু মুখস্থ করতে হবে। এল কোলেস্টেরলকে ভাগ করা যায় দুই ভাগে, একটা হলো এলডিএল আর একটা হলো এইচডিএল। স্বাভাবিক মাত্রা আছে, এলডিএলটা হচ্ছে ভালো, এইচডিএলটা হলো খারাপ। সরি, এলডিএলটা ভালো, এলডিএলটা খারাপ, এইচডিএলটা ভালো। এলডিএল খারাপ, এইচডিএল ভালো। ক্যারোটিনয়েডস, এটা হচ্ছে এখান থেকে এই বক্সটা, মানে এই অংশটুকু পুরোটাই মুখস্থ। স্পেশালি ভিটামিন এ জানি আমরা যে চোখের ক্ষেত্রে ভূমিকা রাখে, ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণ নিয়ন্ত্রণ করে, ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ভিটামিন কে এটা হচ্ছে ভিটামিন দুই সাত নয় দশ এই ক্লটিং ফ্যাক্টরের ক্ষেত্রে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে।
তারপরে যাও এনজাইম। এনজাইম থেকে এখানে দুই চারটা বিজ্ঞানী আছে, বিজ্ঞানীর নাম মুখস্থ। তারপরে যাই এনজাইমের ধর্ম। এনজাইমগুলো বেশিরভাগ ক্ষেত্রে প্রোটিন হয়ে থাকে, প্রধানত প্রোটিন ধর্মী, এছাড়াও অপ্রোটিন পার্ট থাকতে পারে। পিএইচ হলে ছয় থেকে নয় এবং তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে চল্লিশ। এখান থেকে পড়বা আলাদা করে যে যদি প্রোটিনের মধ্যে আলাদা প্রোটিন অংশ তো আছে, সেটাকে বলা হয় অ্যাপোএনজাইম। যদি নন প্রোটিন অংশ থাকে তাহলে সেটাকে বলা হয় প্রস্থেটিক গ্রুপ। এই প্রস্থেটিক গ্রুপের মধ্যে দুই পার্ট। যদি প্রস্থেটিক গ্রুপটা ধাতু জাতীয় হয় তাহলে তাকে বলা হয় কোফ্যাক্টর অথবা অ্যাক্টিভেটর। যদি এটা অর্গানিক কোনো পার্ট হয় বা অর্গানিক কোনো জিনিস হয়ে থাকে তাহলে তাকে বলা হয় কোএনজাইম। ওকে, তো এগুলোর মিনিং শিখবা, মিনিং পড়লেই হয়ে যায়। তালা চাবির মতবাদ আর ইনডিউসড ফিট থিওরি বর্তমানে এটা চলে। অ্যালোস্টেরিক এনজাইম মানে নিজের ইচ্ছা মতো আকৃতি এবং কাজ চেঞ্জ করতে পারে। দেন আসো এই ক্লাসিফিকেশন দেখো, যার নামের মধ্যে অক্সিডোরিডাক্টেজ, তার মানে জারণ বিজারণ ঘটবে, জারণ বিজারণের যত এনজাইম এগুলোর নাম হচ্ছে এখানে। ট্রান্সফার হচ্ছে কি ট্রান্সফার করে, ফসফেট গ্রুপ ট্রান্সফার করে, তাই নাম হচ্ছে kinase. Hydrolytic enzyme, digestive enzyme. Lyase পড়বো না, আইসোমারেজ থেকে পড়বো হচ্ছে আইসোমারেজ এবং তার বাই মিউটেজ। লাইগেজ হচ্ছে গ্যাপ দিয়ে মনে রাখা যায় তিনটা, তাহলে যা মনে থাকে না তাই হচ্ছে লাইগেজ, এই বাকি তিনটা লাগবে না। এখান থেকে কার্যকারিতার প্রভাবকসমূহ পঁয়ত্রিশ থেকে চল্লিশ তো বলে ফেলছি। পিএইচের এই লিস্টটা মনে রাখা যায় পাইসে এইট দিয়ে। তারপরে ধাতু হচ্ছে এখানে গ্রুপ এগারো আর বারো হলে এরা কার্যকারিতা কমায়, বাকি সব ক্ষেত্রে কার্যকারিতা বাড়ায়। এখানে যা দাগাইছি এটুকু এনাফ। চোখের কন্টাক্ট লেন্সের জন্য ক্যাটালেস সি সি, বদহজমের জন্য জাইমেজ, হজমের জ, জ থেকে জাইমেজ। লাইপেজ হচ্ছে অগ্নাশয় পাওয়া যায়, তা অগ্নাশয়ের রোগ নির্ণয় ইউজ করা হয়। বাকি আছে এই অংশটুকু। এখানে দেখো ফলের রস, ফ থেকে ফল, ফ থেকে পেকটিন, পনির, পনিরের র থেকে রেনিন, কাপড়ের এটা মনে রাখবা এলাকা দিয়ে অ্যামাইলেজ, লাইপেজ, কাপড়ের দাগমোচন। চামড়া লোমমুক্তকরণের ক্ষেত্রে প্রোটিওলাইটিক। হজমের ক্ষেত্রে কি লাগে একটু আগে পড়ে আসছি, বদহজম দূর করতে জাইমেজ। প্রাণ রাসায়নিক বিশ্লেষণ, এটা হচ্ছে ইউরিয়ার জন্য ইউরিয়েজ, ইউরিক অ্যাসিডের জন্য ইউরিকেজ, নাম থেকে বোঝা যায়। ক্যাটারেক্টের টি, টি থেকে ট্রিপসিন। তারপরে এখানে আছে ডায়াবেটিস, ডায়াবেটিসের ক্ষেত্রে কী দেখায় গ্লুকোজ দেখে, তাহলে গ্লুকোজের অক্সিডেজ এবং পারঅক্সিডেজ। আর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে প্রোটিওলাইটিক। ল্যাকটেজ দিয়ে কী বানায় আইসক্রিম ইত্যাদি ইত্যাদি, যেগুলোর মধ্যে দুধ আছে। জমাট রক্ত গলানোর ক্ষেত্রে ইউরোবাইলেজ, ফটোগ্রাফির ফ, ফ থেকে প্রো, পো থেকে প্রোটিয়েজ। তারপরে কাগজ শিল্পের এখানে ব্লিচিং, ব্লিচ উচ্চারণ করো তাহলে হয়ে যায় জ থেকে জাইলানেজ। পানির পরিমাণ কমাতে সেলুলেজ, লিগনিনের ল লিগনিন থেকে লিগনিনেজ। রাবার শিল্প মনে রাখা যায় র্যাকেট বা রকেট দিয়ে, তাহলে রাবারের র, র থেকে ক্যাটালেস, অথবা কার দিয়ে মনে রাখতে পারো। ডিটারজেন্ট এটা জাস্ট মুখস্থ করতে হবে আলাদা করে। এনজাইম কোএনজাইমের পার্থক্যের বক্স পড়বা, স্পেশালি কোনটা ভিটামিন হিসেবে কাজ করে কোনটা করে না। আর হচ্ছে অণুজীবক, অনুঘটক এবং উৎসেচকের মধ্যে পার্থক্য একবার রিডিং দিলেই হবে। সো এই হচ্ছিল আমাদের অধ্যায়টা, এবং লাস্টে এই অধ্যায় সারমর্মটা রিডিং পড়ে ফেলবা। বিস্তারিত যা কিছু আছে সব কিছু ডিসক্রিপশনে দেওয়া আছে। Thanks for watching and subscribe করলে খুশি হব।